মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সামনে, বিপুলভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে জিতবেন। এই পরিস্থিতিতে রবিবার সাতই জুলাই রাত সাড়ে এগারোটায় বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে আমাকে ফোন করেছিল। তো এই যে ফোন করা, তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটে মানিকতলায় চার সদস্যের যে কোর কমিটি তৈরি করে দিয়েছেন, আমি তার সদস্য এবং নির্বাচন পরিচালনায় এই কমিটির আহ্বায়ক। আমাকে ফোন করছেন কে? বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। গণতন্ত্র সৌজন্য, ফোন করতে পারেন, সহযোগিতা চাইতে পারেন, কিন্তু একথা সে কথার পর কল্যাণবাবু তো এআইএফ এর সভাপতি ফুটবলের, তিনি আমায় বলছেন আমি যদি তাকে সাহায্য করি তাহলে তিনি আমায় খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদ দেবেন। আমি এখন মোহনবাগানের সহ সভাপতি, তো তিনি ভেবেছেন আমাকে বড় পদ দিলে আমাকে দিয়ে দলের অন্তর্ঘাত করানো যাবে। এটা অত্যন্ত কুরুচিকর, নিম্নমানের, সংকীর্ণ, একটা বাজে মানসিকতা। প্রতিপক্ষের কাছে সহযোগিতা চাওয়া যেতে পারে, খেলার মাঠের সৌজন্যের পূর্ব পরিচয়, কিন্তু তার সঙ্গে এই যে ঘুষ দেওয়ার প্রবণতা, আপনাকে আপনি মনে করলে আমি আপনাকে জাতীয় স্তরে, আপনি এআইএফ এর সভাপতি বলে কুনাল ঘোষ আজ মনে রাখবেন, কেন্দ্রীয় সরকার আমাকে টেলিফোন অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান করেছিল। আমার জীবনের অনেক ঝড় জলের পর আমি প্রত্যাখ্যান করেছিলাম। আমি বলছি অত্যন্ত খারাপ মানসিকতা বিজেপির এই প্রার্থী এবং বিজেপির এই হচ্ছে হাল, গোহারা হারবে। সেই জন্য তৃণমূলের কোর কমিটির কনভেনারকে বলছে আপনি আমাদের সাহায্য করুন, আপনাকে বড় পদ দেব। এটা তো ঘুষ দেওয়ার চেষ্টা। আমি ওই অডিওটা, ওই অংশটা সকলের জন্য দিয়ে দিলাম। আর অতীতে উনি একটা অত্যন্ত অন্যায় কাজ করেছিলেন, সেগুলো স্বীকার করেছেন, সেই অংশটা আজকে দিচ্ছি না, শুধু ওই অংশটা আপনাদের দিয়ে দিলাম। এই বিজেপি আর এই প্রার্থী হারার পর এলাকা ছেড়ে পালিয়ে গেছিল, ভোট আটকে রেখেছিল মামলা করে। এখন যখন দেখছে গোহারা হারবে, তখন এইসব হচ্ছে ঘুষের অফার, এদের একটা ভোট দেবেন না।
আমি ধরুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে কি আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়, এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা।
কুনালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না, ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি আহ, যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাহলে তো আবার আরেক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, এ তো আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি দেখুন কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 ঠিক আছে। এটা এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।
হুম কুনাল ঘোষকে নাকি ফোন করেছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। ভোটেতে সাহায্যের আবেদন করেছিলেন, বলেছিলেন যে যদি আমি এমএলএ হতে পারি তাহলে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে এবং ভবিষ্যতে আপনাকে পদ দেব। যেটাকে কুনাল ঘোষ বলছেন যে ঘুষ দেওয়া, ঘুষ দেওয়ার প্রবণতা, দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার একটা প্রস্তাব। এবং ওই যে কল রেকর্ড সেটাকে উনি ফ্ল্যাশ করেছেন, একটা অংশ ফ্ল্যাশ করেছেন, আরও নাকি আছে। এই হচ্ছে ব্যাপার। কালকে যখন ভোট হতে চলেছে ঠিক তার আগের দিনে এই অডিও রেকর্ড ফাঁস করে কুনাল ঘোষ এইসব কথা বলেছেন। একদিকে বলছেন যে গণতন্ত্রে সাহায্যের আবেদন করা যেতেই পারে, মানে বলা যেতেই পারে, কিন্তু উনি যেটা বলেছেন সেটা হচ্ছে ঘুষ দেওয়ার প্রবণতা, ঘুষ দেওয়ার প্রবণতা। আমি দর্শক এই ব্যাখ্যাতে আসব যে কল্যাণ চৌবে আর কাউকে পেলেন না, কুনাল ঘোষকে ফোন করছেন সাহায্যের জন্য। আমি এ ব্যাখ্যাতে আসব। তার আগে কুনাল ঘোষ যে কথাটা বলেছেন যে এটা হচ্ছে ঘুষ দেওয়ার প্রবণতা, আমি কুনাল ঘোষকে একটা বক্তব্য শোনাবো, তার ব্যাখ্যা কুনাল ঘোষ কি দেবেন সেটা মানে আমার এই ভিডিওর মাধ্যমে প্রশ্ন রাখবো আর কি। একুশের নির্বাচন যখন নির্বাচন হচ্ছিল, নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির এক নেতা প্রলয় পাল তাকে ফোন করেছিলেন। তাকে ফোন ফোন করে যেমন এই যে কল্যাণ চৌবে যেমন সাহায্যের আবেদনের বিষয়টা উনিও সেই সময় করেছিলেন। তো উনি কি কিভাবে কি কথা বলেছিলেন, ওনার কি প্রস্তাব ছিল প্রলয় পালকে উদ্দেশ্য করে, কি ইঙ্গিত করেছিলেন, কি বলতে চেয়েছিলেন, সেটা দর্শক শুনবেন আপনারা। সেটার মধ্যেও কোনো ঘুষ দেওয়ার প্রবণতা বা অন্যভাবে পুষিয়ে দেওয়ার প্রস্তাব ছিল কিনা সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ওটা একটু শোনাবো, আপনাদেরকে ওটা একটু শোনাবো যে কি বলেছিলেন, কিভাবে কথা হয়েছিল প্রলয় পালের সঙ্গে। আগে শুনবেন, তারপর আমি কুণালের সঙ্গে কল্যাণ চৌবের যে কথা যে কথা সেটা নিয়ে ব্যাখ্যাতে আসব। আগে দর্শক আপনাদেরকে শোনাই।
বলুন।
তুমি তো অনেক ইয়াং ছেলে এবং অনেক কাজ করো, আমি জানি সব কিছু।
হুম।
তুমি একটু এবার একটু আমাদের সাহায্য করে দাও না, তুমি দেখবে কোনো অসুবিধে হবে না। তোমাদের সকলের সাথেই আমার যোগাযোগ আছে,
কিন্তু দিদি সেটা তো আমি আমি দিদি বলি শুনুন, এটা আপনি আপনাকে দেখেই কিন্তু আমার পরিবার রাজনীতি করেছিল, আপনার সেই আদর্শ ভিত্তিতে।
আমি জানি সব।
এবং আপনি যেদিন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন সেদিনই মুখ্যমন্ত্রী হিসাবে যেদিন মানে এগারো সালে যেদিন রেজাল্ট ঘোষণা হয়, আমরা বুঝে নিয়েছিলাম যে আপনি ক্ষমতায় আসছেন। পাঁচজন ব্রাহ্মণ ডেকে হোমযজ্ঞ করে আমি কিন্তু গোটা মিটিং মিছিল করেছিলাম। কিন্তু খারাপ লাগে দিদি যে এত ত্যাগ করার পরও যখন প্রলয় পাল রেসিডেন্ট সার্টিফিকেট পায় না, এর থেকে লজ্জার কিছু থাকতে পারে না।
এটা কে করেছিল এটা তুমি জানো? তোমাদের লোকাল যে লিডার ছিল সে আমাদের নন্দীগ্রামে যেতে দিত না, এবং সে আমাকে নন্দীগ্রামে ঢুকতে দিত না, সারা মেদিনীপুরে ঢুকতে দিত না, তাদের একটা জমিদারি চলতো। তুমি তো জানো সবই ভাই।
আমি আমি দিদি রেসিডেন্স সার্টিফিকেট পাবো না, এটা হতে পারে?
আরে আমি আছি কি করতে? এগুলো তো, এটা তো যে করেছে সে অন্যায় করেছে না।
আমি তো মার খেয়েছি, আপনার মহাদেবের হাতে তো মার খেয়েছি আমি।
আমি জানি, আমি সব জানি, আমি সব জানি, আমি পরে শুনেছি। আমি তো আগে এত ডিটেলসে খবর নিতাম না, কিন্তু এখন যেহেতু আমি গেছি তাই আমি সবার খবর রাখছি বলেই খবর নিচ্ছি।
আর দিদি এখন আমি, আপনি যাই মনে করুন না কেন, বেরিয়ে এসেছি দল থেকে। আর দলের সঙ্গে যে দলটা করি, কোনো দলের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না।
আমি প্রাণ দিয়ে জীবন দিয়ে যখন যে দল করি, আমার পরিবার করে সেটাই করি। আর আমাদের পরিবারের বিরুদ্ধে আঙুল তোলার মতন, দু নম্বরই চুরির আঙুল তোলার মতন কারোর ক্ষমতা ছিল না, হবে না, ভবিষ্যতেও থাকবে না।
সব ঠিক। তুমি এবার আমাকে একটা বলো, যাদের জন্য করছো তারা তো কোনোদিন বিজেপি করেনি, এবং যাদের জন্য করছো, না না এখন যারা করছে, এখন যারা করছে তাদেরকে তুমি বিশ্বাস করো যে তারা অনেস্ট?
না, আমি দলটা আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে তুমি বিশ্বাস করো যে তারা মানুষের কাজ করে?
আমি নিজেকে অনেস্ট বলে মনে করি। যতদিন দল ঠিক পথে চলবে ততদিন দলের সঙ্গে থাকবো। আমাকে বিবেক জন্ম দিয়েছে, দল জন্ম দেয়নি তো।
না না তোমার দল
মানুষের প্রতি অন্যায় হবে আমি কেন মানতে যাব?
জানি তো আমি, সেই জন্যই তোমার, না সেটাই তো আমি বলছি। তার মানে যে তোমাদের ওখানে লড়ছে সে কি তোমাদের কাছে সৎ?
না, উনি ওই পরিবার দিদি, আমি যখন সিপিএম এর কাছে অত্যাচারিত হতাম তখন কিন্তু ওই পরিবার পাশে ছিল। আমি এই জায়গা থেকে ওই পরিবারকে সাপোর্ট করি দীর্ঘদিন। শিশিরবাবুর সঙ্গে বাবার চল্লিশ বছরের সম্পর্ক। যেদিন সিপিএমরা অত্যাচারিত হতো তখন কিন্তু পাঠিয়ে দিতাম, ওরাই কিন্তু সেদিন সাহায্য করতো, আর কেউ ছিল না এখানে।
না সেদিন তো ওরা, সেদিন তো আমাদের সাথে ছিল বলে আমাদের হয়ে ওরা করতো।
হুম, ঠিক আছে দিদি, বলি আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন করার জন্য।
সেদিন তো আমরা সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে লড়াইটা করতাম।
মানে আপনি এত বড় নেতৃত্ব হওয়ার সঙ্গে সঙ্গে সত্ত্বেও একজন সাধারণ কর্মীকে হিসাবে আমাকে ফোন করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু দিদি আমাকে ক্ষমা করবেন।
তুমি ভেবে দেখো।
ঠিক আছে দিদি।
ওকে, thank you, ভালো থেকো।
হুম, বলুন।
দর্শক আহ শুনলেন, এটা একুশের ভোটের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যখন নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন, বিজেপি নেতা প্রলয় পাল তাকে ফোন করেছিলেন, বলেছিলেন যে একটু দেখে দিও না, এবার কোনো অসুবিধা হবে না, তোমার কোনো অসুবিধা হবে না। তো দিদি পক্ষান্তরে কি দেখে দিতে চেয়েছিলেন যাতে করে ওনার কোনো সমস্যা না হয় প্রলয় পালের? কি ভরসা দিচ্ছিলেন, সেটা কি? আচ্ছা, সেটাকে ঘুষ বলা যাবে না? এই যে উনি একটা দলে আছেন, ওই রকম ভোট পর্ব চলছে, সেই সময় ফোন করে বলছেন, উনি কিন্তু বিজেপিতেই তখন, এখনো বিজেপিতে আছেন, তাকে বলছেন যে আমাকে একটু দেখে দিতে, আমার জন্য একটু কাজটা করে দিতে। আচ্ছা, এটা ওনার দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার একটা প্রস্তাব না? আর উনিও পাল্টা দেখে দেবেন ওনার কোনো সমস্যা যাতে না হয়, এটাও তাহলে ঘুষ দেওয়ার প্রবণতা নয়, যেটা কুনাল ঘোষ এখন বলছেন কল্যাণ সম্পর্কে? তো প্রলয় পাল এমনি এমনি ওনাকে দেখে দেবেন? উনিও নিশ্চয়ই কিছু একটা তো ভরসা দিচ্ছেন, তো সেই ভরসাটা ঘুষ দেওয়া না?
কিছু একটা পাইয়ে দেওয়ার যে ব্যাপারটা, আহ সেটা ঘুষ দেওয়ার ব্যাপার না। আর অন্য দলে আছেন তাকে বলছেন দেখে দেওয়ার কথা, তার মানে ওনাকে বিশ্বাসঘাতকতা করার জন্য প্রস্তাব না এটা। তো যা তো তাহলে যাদের নেত্রী এই রকম কথা বলেন, যাদের নেত্রী এই রকম কথা বলেন, তিনি এখন বিজেপির প্রার্থীর সম্পর্কে বলছেন এটা ঘুষ দেওয়ার প্রবণতা, আমাকে বিশ্বাসঘাতকতা করার একটা এইরকম ব্যাপার, তিনি বলছেন কি করে তাহলে এই কথাটা? ওনাদের নেতৃত্ব এইরকম। এবং যখন এই এই ফোন কলটা এসেছিল সামনে, তখন এই কুনাল ঘোষটাই বলছিলেন যে ভোটের জন্য তো বলা যেতেই পারে, বলা যেতেই পারে। তাহলে নেত্রী ফোন করে ওই রকম বলতে পারেন ভোটটা দেওয়ার ব্যবস্থা করুন, একটু দেখে দাও, আমিও দেখে দিচ্ছি বিষয়টা। আর যখন উল্টো দিক থেকে আহ মানে এদিক থেকে ফোনটা গিয়েছিল তার কাছে, এখন তিনিও দেখে দেওয়ার কথা বলেছেন এবং তিনিও বলেছেন যে আমিও পরবর্তী সময়ে কিছু একটা করবো আপনার জন্য। ব্যাস, এটা হয়ে গেল ঘুষ দেওয়ার প্রবণতা, এটা হয়ে গেল আমাকে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য বলা হচ্ছে, সব দোষ হয়ে গেল কল্যাণ চৌবের। আর আপনারা যখন করেন, আপনাদের নেত্রী স্বয়ং যখন এরকম কাজটা করেন, তখন তার মধ্যে কোনো দোষ ছিল না। এটা তাহলে কি? আর এই কি বলছেন না, পদ পাইয়ে দেওয়ার নাম করে আনা বা এরকম বলা, পদ পাইয়ে দেওয়ার নাম করে আপনারা তো কত অন্য দল থেকে নিয়ে তো সত্যি তো আপনারা আপনারা কত পদ দিয়েছেন। বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, তাদেরকে দলে এনে তাদেরকে এমপি টিকিটে ভোটে দাঁড় করিয়েছিলেন। এমনি এমনি তাদেরকে আগে থেকে আগে থেকে প্রলোভন দেখাননি যে আপনি আসুন, আপনাকে এই এখানে প্রার্থী করবো বা এই পদ দেবো, আপনারা বলেননি? এমনি এমনি সব চলে গেলেন দল ছেড়ে দিয়ে। তো দল একটা দল থেকে অন্য অন্য দলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সময় অনেকে বলে থাকেন, একটা প্রস্তাব দিয়ে থাকেন। তো সেরকমই প্রস্তাব আপনাকে হয়তো দেওয়া হয়ে থাকতে পারে, সেরকমই একটা কোনো প্রস্তাব হয়তো এই ভোটের সময় দেওয়া হতে পারে যদি আপনি কাজটা করেন, বা এটাও হয়তো ভেবেছেন যে আপনাকে বললে হয়তো হবে বিষয়টা। আপনার অবস্থান অনেক সময় গোলমেলে লাগে, হয়তো ভেবেছেন যে ভোটের সময় যদি আপনাকে একটু বলে কিছু হয়, ভোটে যদি কোনো ফায়দা ওঠে, হয়তো সেই জন্য বলা। তো এখন আপনি সেটা কি করেছেন যে রেকর্ড করে ফ্ল্যাশ করে দিয়েছেন। আর আমার তো মনে হয় প্রলয় পাল স্ট্রেট উত্তর দিয়েছেন, উনি কোনো ভনিতা করেননি, কোনো এ করেননি। আর আপনি যেটা ফ্ল্যাশ করেছেন একটু পরিষ্কার যে এডিট করা আছে, এদিক ওদিক কাটছাট করা আছে। এবং এই কল্যাণ চৌবেকে ফাঁসানোর জন্য এই মানে পদের ব্যাপারটা, এই যে বলিয়ে নেওয়া বা এই যে বিষয়টা, আমি জানি না এটাও, এটার মধ্যে আপনার কোনো প্ল্যানিং ছিল কিনা যে ওকে এমন ভাব কথা বলিয়ে রেকর্ড করাবো যাতে করে এটা ভোটের আগের দিনে ফ্ল্যাশ করলে যাতে ওর ইমেজে একটু কালি লাগে এবং ঠিক ভোটের আগের দিনে ফ্ল্যাশ করবো, জানি না এরকম কোনো প্ল্যান করি আপনি, উনি হয়তো ফোন করেছিলেন কিন্তু সেটাকে এইভাবে এইভাবে কথা বলিয়ে যদি এটা কিছু দেখানো যেতে পারে যে দেখো গো আমাকে ফোন করে এরকম বলা হচ্ছে, এটার মধ্যে আপনারও নিজস্ব কোনো এ ছিল কিনা। আর প্রলয় পাল কিন্তু স্ট্রেট কাট বলে গেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, উনি অত ভনিতা টনিতা করেননি, ওনাকে বলা হয়েছিল উনি ওনার মতো করে উত্তর দিয়েছেন। কিন্তু প্রলয় পাল অত আপনার মতো হয়তো চালাক নন যে আরো কিছু কথা বলিয়ে নিয়ে সেটাকে একটু বিস্ফোরক আকারে যদি এর সামনে আনা যায়, সেটা হয়তো করেননি, আপনি সেটা একটু করার চেষ্টা করেছেন। এটাই তফাৎ আর কি প্রলয় পালের সঙ্গে আপনার আপনার বা এই যে দুটো কল রেকর্ড, সেখানে তফাৎটা হচ্ছে এটাই। আমি শেষে একটা কথা বলবো কল্যাণ চৌবের ক্ষেত্রে, এত কিছু বলার পরে, যে কল্যাণ চৌবে কি আর লোক পেলেন না? কুনাল ঘোষকে ফোন করেছিলেন সাহায্যের জন্য, কুনাল ঘোষকে এখনো চিনলেন না? উনি কি চিজ, উনি কিভাবে কথা রেকর্ড করেন, কিভাবে কি মানুষকে ফাঁসান, কখনো ছবি আউট করে একসঙ্গে হয়তো কেউ বসে চা খেয়েছেন একসঙ্গে, ব্যাস একটা সৌজন্যের ব্যাপার কোথাও কোথাও একটা হয়েছিল, সেই ছবি ফ্ল্যাশ করে মানুষকে সমস্যায় ফেলা, কোনো একটা কল হয়েছে, শুভেচ্ছা বিনিময় হয়েছে, সেটাকে বাইরে নিয়ে এসে ফ্ল্যাশ করে তার সৌজন্য তার এর সম্মান নষ্ট করা বা বিতর্কে ফেলা, এরকম তো অনেক উদাহরণ রয়েছে কুনাল ঘোষের। সেই কুনাল ঘোষ ঘোষকে ফোন করে উনি সাহায্যের আবেদন করেছেন। আর আমি জানি না কল্যাণ চৌবেরা কি ভাবেন, কুনাল ঘোষকে পদ দেওয়া হবে, উনি সাহায্য করবেন বা সাহায্য করলে ওনাকে পদে বসানো হবে, কল্যাণ চৌবেরা বসাবেন বা ভবিষ্যতে কখনো দলে নেবেন, আমার মনে হয় না বিজেপি দলের যারা লোকজন রয়েছেন, নিচুতলাতে যারা রয়েছেন বিশেষ করে, তারা এটাকে মেনে নেবেন বলে। কারণ কুনাল ঘোষ যেভাবে কথা বলেন, যে যেসব কর্মকাণ্ড করেছেন, আর যাই হোক তাকে বিজেপিতে নিলে আমি জানি না বিজেপির যারা নেতাকর্মী রয়েছেন তারা আদৌ কোনোভাবে মেনে নেবেন বলে, আদৌ কোনোভাবে মেনে নেবেন বলে। এখন ভোটের সময় কল্যাণ চৌবে হয়তো একটা পলিসির মধ্যে চলতে পারেন, সেই পলিসিতে মানে সেই পলিসিতে হয়তো কুনাল ঘোষকে যদি কোথাও কাজে লাগিয়ে ভেবেছেন, একটা ভোট কৌশলের একটা ব্যাপার ভাবনা থেকে হয়তো বলেছেন, কিন্তু যদি এটা সিরিয়াস বলে থাকেন যে সত্যি ভবিষ্যতে ওনাকে পদ টদ পাইয়ে দেওয়া মানে পাইয়ে দেওয়া হতো যদি উনি সাহায্য করতেন, সেটা কিন্তু ভালোভাবে নিতেন না বিজেপির লোকজনেরা। ফলে এটা যদি কৌশলগত কারণে বলে থাকেন সেটা অন্য বিষয়, সে অনেকেই অনেক কৌশল অবলম্বন করেন, কিন্তু সিরিয়াস বললে তাহলে অনেকেই বলবেন যে কল্যাণ চৌবে ঠিক কাজ করেননি, ঠিক পথে হাঁটেননি, এটা কিন্তু মানুষজন বলবেন। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.